অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করাকে বড় চ্যালেঞ্জ মনে করছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই উল্লেখ করে তিনি বলেন, কমিশনের উপর সরকারের কোনো চাপ নেই। তিনি বলেন, যৌক্তিক সংস্কার শেষই হবে জাতীয় নির্বাচন। নাজিব বেগের রিপোর্ট।
আওয়ামী লীগ শাসনামলে সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিল নির্বাচন কমিশন। কাজী রকিবউদ্দিন, KM Nurul Huda, Kazi Habibul Awal. দায়িত্বের পালাবদল হলেও বারবার প্রশ্নের মুখে ছিল নির্বাচন ব্যবস্থা। তাই অভ্যুত্থান পরবর্তী গঠিত এই নির্বাচন কমিশনের চ্যালেঞ্জও বেশি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। শপথ গ্রহণ শেষে বেলা 3টার দিকে প্রথমবারের মতো কমিশনে এসে সিইসি AMM নাসিরউদ্দিনের নেতৃত্বাধীন কমিশন জানালেন, চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তারা।
নিত্য নতুন চ্যালেঞ্জ আরও আসবে, যেগুলো আপনারা দেখেও অভ্যস্ত, তার বাইরেও কত রকমের চ্যালেঞ্জ আসতে পারে, এবং এগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে as they come. Professor Yunus has clarified on many occasions যে উনার কোনো রাজনৈতিক অভিলাষ নাই। উনি একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন দিয়ে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে উনি বিদায় হতে চান, মুক্তি, উনি শব্দটা ব্যবহার করেছেন, উনি মুক্তি পেতে চান, এই কথাটা উনি বলেছেন।
কবে হতে পারে জাতীয় নির্বাচন, তার উত্তরও দিলেন সিইসি।
ইলেকশনটা করার জন্য যে যে রিফর্মসগুলো এসেনশিয়াল, ওগুলো ছাড়া করা যাবে না, এবং অনেকগুলো রিফর্মস কমিশনের রিপোর্ট ইন্টার রিলেটেড, একটা এফেক্ট করে, একটাতে একটা এফেক্ট করে। ইলেকশন রিলেটেড এসেনশিয়াল রিফর্মগুলো হলে তারপরে না হবে ইলেকশন, নাহলে আমার পক্ষে তো এটা সম্ভব না।
সিইসি বলেন, দায়িত্ব পালনে মানুষের ভুল হতেই পারে, তবে জেনে শুনে তারা কোনো ভুল করবেন না। Najib Beg, Channel I, Dhaka.